দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রাক্কালে ধর্মীয় ধ্বজা উড়িয়ে পহেলগাঁও প্যারা কমান্ডো 26 জন শহীদ বেদিতে ফুল দিয়ে তৃণমূলের বাইক র‍্যালি। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের প্রাক্কালে টাকি রোডের ফুটবলার দিব্যেন্দু বিশ্বাস সহ সকল ধর্মের মানুষের বাইক র‍্যালি অংশগ্রহণ করেন, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিলেন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের টাকি রোডের একদিকে কাশ্মীরের শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আর একদিকে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে তৃণমূলের বাইক র‍্যালি শুরু করল ভারতীয় প্রাক্তন ফুটবলার ও বসিরহাটের প্রাক্তন বিধায়ক দিব্যেন্দু বিশ্বাস। বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলা চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, উত্তর 24 পরগনা তৃণমূলের আরটিএ সদস্য তথা তৃণমূলের নেতা সুরজিৎ মিত্র, কাউন্সিলর সহ নেতাকর্মী সমর্থকরা আজকে জগন্নাথ দেবের ধর্মীয় ধ্বজা বাইকে বেঁধে তারা বসিরহাট শহরের প্রাণকেন্দ্র প্রায় 10 কিলোমিটার বাইক র্যালিতে অংশগ্রহণ করলেন। এই র্যালিতে সব ধর্মের মানুষের মেলবন্ধন ঘটে।
26-এর নির্বাচনকে সামনে রেখে সব দল একটা ধর্মীয় ভাবকে কাজে লাগাচ্ছে, আপনি কি মনে করেন?
দেখুন, খুব স্বাভাবিকভাবে 2026 নির্বাচন, এটা তো গণতান্ত্রিকভাবে নির্বাচন আমাদের সবার, আমাদের ভারতবর্ষের, আমাদের বাংলার। সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনকে সামনে রেখে কোনো কিছু করার উদ্দেশ্য নয়। আমরা সবাই জানি যে বাংলা হচ্ছে সর্বধর্মের মানে পীঠস্থান হচ্ছে বাংলা। সেই জায়গায় দাঁড়িয়ে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়েই বাংলা চলে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্মকে নিয়ে চলার যে মানে পরিকল্পনা, যে বক্তব্য, তার যে চিন্তাভাবনা সব মানুষের মধ্যে দিয়েছেন। আজকেও তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি জয় জগন্নাথের মধ্যে দিয়ে আমরা বাংলায় যে পুরীর যে জগন্নাথ দেবের যে মন্দির, সেই মন্দির যেখানে বাংলাতে হচ্ছে, বাংলার মানুষের কাছে এটা অনেক বেশি পাওনা। বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সংস্কৃতির সাথে এর একটা মিল আছে। তার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সব মানুষকে নিয়ে চলতে চান। অত্যন্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল বাংলায় একটা জগন্নাথ দেবের মন্দির করার, তিনি সেই মন্দির করেছেন আমাদের 72 বিঘা জমির উপরে এবং মানে 300 দিন লেবার, 30,000 লেবার খাটিয়ে তিনি এই মন্দিরটা তৈরি করেছেন। আমরা আগামী 29, 30 তারিখ তিনি এই 30 তারিখে তিনি এই মন্দিরটা ওপেন করবেন এবং সেই জন্যেই আমরা অপেক্ষায় আছি। এবং আমাদের বহু বহু ছেলেরা আজকে পথে নেমে মানুষের কাছে বাংলায় যে সমন্বয়ের মধ্যে দিয়ে চলে সেই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে রাস্তায় নেমেছে।
তো এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বাদলদা সরোজদা বললেন যে দীঘার যে মন্দির স্থাপন হয়েছে, এটা একটা বাংলার মানে সামাজিকভাবে বাংলার একটা মানে অকল্পনীয় একটা ব্যাপার, যেটা আমরা সবাই জানি এবং যার প্রাণ প্রতিষ্ঠা আগামীকাল হবে এবং পরশুদিন মন্দিরের উদ্বোধন হবে। সেই উপলক্ষে আমরা বসিরহাটের প্রতিটা মানুষকে জানাতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা অসাধারণ সৃষ্টি, যার উদ্বোধন আগামীকাল, এই আগামী পরশু এবং কাল প্রাণ প্রতিষ্ঠা হবে। সব মানুষের মধ্যে এই যে এরকম একটা মন্দির উদ্বোধন হচ্ছে, আমরা সবাই মিলে তার জন্যে সারা বসিরহাট জুড়ে মানুষকে জানানোর জন্য যে
বিশেষ করে আরেকটা আমাদের শহীদ বেদিতে মানবতা কি বার্তা দেবে?
হ্যাঁ, ওইটা তো খুব দুঃখজনক, মানে প্রায় 26 জন মানুষের মৃত্যু, ওরকম অমানসিক মৃত্যু, যেটাকে আমরা সবাই মানে এই মৃত্যুর আমরা সবসময় ঘৃণা এবং আমাদের তরফ থেকে সব রকমভাবে তাদের প্রতি এ থাকবে। তবে এই মানুষগুলোর প্রতি শ্রদ্ধা জানানোর আয়োজন করেছে, সেখানে আমরা শ্রদ্ধা জানিয়ে আমাদের এই মিছিল ছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে মন্দির আজকে নির্মিত করেছেন, এটা বাংলার, আমি একজন মানুষ হিসাবে গর্ব অনুভব করছি। এটা বাঙালির গর্ব যে বাংলায় দীঘার সমুদ্র সৈকতের ধারে নীলাচলে মহাপ্রভু, আপনারা জানেন শ্রী চৈতন্যদেবের পুণ্যভূমি হচ্ছে বাংলা, সেই বাংলাতেই জগন্নাথ দেবের মন্দির নির্মাণ এটা একটা আলাদা তাৎপর্য বহন করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্দেশ্য সফল হোক, আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি। প্রভু জগন্নাথ দেব মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করুন এবং এই বাংলার মানুষ সুখে শান্তিতে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে তারা বসবাস করুক, এগিয়ে চলুক বাংলা, এই আশীর্বাদ যেন প্রভু জগন্নাথ দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে আশীর্বাদ করেন।
পাল্টা কি আপনারা করছেন?
না না, এর কোনো পাল্টা টাল্টা নেই। রামনবমীর মিছিলের পাল্টা আমরা করতে যাব, ওটা অপসংস্কৃতি। ওরা যে মিছিলে অস্ত্র বের করে, মিছিলে যেভাবে মানে এ করে, সেটা আমাদের এই মিছিলটা আমরা মানুষকে জানান দেওয়া যে দিদি উদ্বোধন করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির, তারই একটা প্রচার আমরা বাইকের মাধ্যমে মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
শহীদ বেদিতে বাংলাদেশ।
আমরা প্রথমেই কাশ্মীরে নিহত পরিবারের উদ্দেশ্যে সমবেদনা জ্ঞাপন করব, তাদের শোক জ্ঞাপন করব। এখানে আমাদের জেলার চেয়ারম্যান সরোজদা আছে, আমাদের বিশিষ্ট ফুটবলার, ভারতীয় দলের ক্যাপ্টেন, এক্স এমএলএ দীপেন্দু বিশ্বাস উপস্থিত আছেন। আমার ওয়ার্ডের সমস্ত কাউন্সিলররা প্রায় উপস্থিত আছেন। তাছাড়া এই এলাকার বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বিভিন্ন নাগরিক, তারা আজকে একত্রিত হয়েছেন। বহু মানুষ এক ডাকে 24 ঘন্টার নোটিশে এত মানুষ একত্রিত হয়েছেন, এটাই আমাদের কাছে অনেক।